আজকের ভিডিওতে দেখাবো বাংলাদেশের উত্তরের শেষ প্রান্তের কাঞ্চনজঙ্ঘা, যা পৃথিবীর তৃতীয় পর্বতশৃঙ্গ। কাঞ্চনজঙ্ঘা ছাড়াও এখানে দেখা যায় পশ্চিমবঙ্গের শিলিগুড়ি, দার্জিলিং, এমনকি সিকিমের পাহাড়ের দৃশ্য। এই অঞ্চলের মানুষের জীবনযাপন খুবই সাধারণ, সরল সহজ মানুষ ও প্রাকৃতিক সৌন্দর্য যা মানুষকে মুগ্ধ করে। তবে এই অঞ্চল শীতকালীন ভ্রমণ পিপাসকদের জন্য এক টুকরো স্বর্গের মতো। এই জেলাটি অন্য জেলা থেকে একদমই আলাদা। তবে আপনাদের কাছে অনুরোধ থাকবে আজকের ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখে শেয়ার করে দেওয়ার।
Welcome Tetulia. Guys, আজকে আমরা যাচ্ছি তেঁতুলিয়ার কাঞ্চনজঙ্ঘা দেখার জন্য। আর দেখুন কি ভিউ। আর আমাদের এই সাইডে হচ্ছে ভারতের চা বাগান, দেখুন। আর সামনের দিকে দেখুন যে কি ভিউ, খুবই দারুণ লাগছে। আর এখানে যত পরিমাণ ভিড়ের থেকে আসলে শীতটা বেশি, এত পরিমাণ ঠান্ডা, 15 ডিগ্রি। তাহলে ভাবুন যে আমি ট্রেন থেকে নেমে ট্রেনের মধ্যেই আর কি আমি লোকেশন অন করে দেখতেছি যে 15 ডিগ্রি। তাহলে ভাবুন এত পরিমাণ শীত। অটো নিয়ে আর কি একদম রেল স্টেশনের কাছ থেকে অটো নিয়ে ভোর 5:30 থেকে আমরা অটো নিয়েছি। তো অটো নিয়ে আমরা যাচ্ছি কাঞ্চনজঙ্ঘা দেখার উদ্দেশ্য। জানি না কাঞ্চনজঙ্ঘা আর কি দেখতে পারবো কিনা, যেহেতু অনেকেই বলতেছে যে এখন কাঞ্চনজঙ্ঘা দেখা যাচ্ছে না। তারপরেও আমরা একদম ভোরের দিকে বের হয়ে পড়ছি, কিছু দেখা যাচ্ছে না, এত পরিমাণ কুয়াশা দেখুন। আর তার মধ্যে আমাদের সূর্য মামা কিন্তু উঠে দিয়েছে, দেখুন সূর্য মামা কিন্তু উঠে পড়েছে। আর আপনারা আর কি যারা আসবেন, যারা রেল স্টেশন থেকে নেমে আপনাদের মানে 5:30 থেকে নামাই দিবে। আর ওখান থেকে যদি মনে করেন অটোতেও আসতে পারবেন, অটো ভাড়া 100 টাকা নিবে, আর বাসে আসলে আপনার 80 টাকা নিবে। তো আমার মনে হয় আর কি অটোতে আসাই ভালো, যেহেতু আমাদের 5:30টার দিকে ট্রেন নামাই দিবে, তখন আর কি বাস পাওয়া যাবে না। বাস পাইতে পাইতে আপনার 7:30 বা 8টা বেজে যাবে। বা তখন আপনার আবার আসতে তখন আপনার এরকম 2 ঘন্টা বা 1 ঘন্টার উপরে এরকম লেগে যাবে। তো সেজন্য আপনারা ট্রেনের থেকে নেমে ওখান থেকে অটো নিয়ে নেবেন। আপনার পঞ্চনজঙ্ঘা থেকে একদম তেঁতুলিয়া 42 কিলোমিটার। তো আমরা এখন আর কি অটো নিয়ে, এই যে অটো মামার সাথে, কি মামা একটু হাই। মামা তো পুরা শীতে শেষ, মামা কেন আমরাই পুরা শীতে শেষ, এত পরিমাণ শীত। তাহলে ভাবুন যে আসলে মানে আরেকটা জিনিস আমার খুবই ভালো লাগতেছে যে এখানে বাড়ির ওঠানেই আর কি দেখুন যে চা বাগান, দেখুন এই যে আমরা যেদিকেই চোখ যাচ্ছে না কেন শুধু চা বাগান আর চা বাগান, এমন একটা পরিস্থিতি, খুবই দারুণ লাগতেছে। তো এখন আমরা কাঞ্চনজঙ্ঘা দেখার উদ্দেশ্যে যাচ্ছি, জানি না কাঞ্চনজঙ্ঘা দেখতে পারবো কিনা।
কি মামা দেখা যাবে কি মনে হয়?
আজকে একটা কুয়াশা বেশি তো।
ও আচ্ছা, কুয়াশা বেশি থাকলে দেখা যায় না, তাই না?
না ঠিক।
আচ্ছা আচ্ছা, তারপরে আমরা যে দেখি যে দেখা যায় কিনা।
তারপরে আপনাদের বাইকও যদি দেখা যাইতে পারে।
আচ্ছা আচ্ছা, আমরা এসেছি আপনার 500 কিলোমিটার মানে দূর থেকে যে এই কাঞ্চনজঙ্ঘা দেখার জন্য। তাহলে ভাবুন 500 কিলোমিটার দূর থেকে। তো দেখা যাক আমরা সেই কাঞ্চনজঙ্ঘা দেখতে পারি কিনা। আর এই যে সব চা বাগান, যেদিকে চোখ যাচ্ছে না কেন আমাদের চারিদিকে কিন্তু চায়ের বাগান। তেঁতুলিয়া সেই তেঁতুল গাছ, আমরা এখন সেই তেঁতুলিয়া তেঁতুল গাছ ছেড়ে কিন্তু চলে যাচ্ছে। এই যে দেখুন আমাদের পিছে সেই তেঁতুল গাছ, দেখুন এই সেই তেঁতুল গাছের জন্য নাম কিন্তু সেই তেঁতুলিয়া। এই যে এটা হচ্ছে তেঁতুলিয়া বাজার, আর আমরা এখন বাজার থেকে সোজাসুজি চলে যাচ্ছি। মানে ডাক বাংলোর ওখান থেকে কাঞ্চনজঙ্ঘা দেখা যায়, যদি আমাদের ভাগ্য ভালো থাকে তাহলে কিন্তু আমরা দেখতে পারবো। আর এটা হচ্ছে আপনার তেঁতুলিয়া সীমান্তের বিজিবি ক্যাম্প। আর আমাদের এইদিকে যত দূরে যাব না কেন সব সীমান্ত, ভারত সীমান্ত। ওইদিকে হচ্ছে নেপালের কাঞ্চনজঙ্ঘা পাহাড় যেহেতু দেখা যায়, আর এইদিকে হচ্ছে ভারত। অটো থেকে নেমে ডাক বাংলোর সামনে নেমেছি যে সেই কাঞ্চনজঙ্ঘা দেখার জন্য, কিন্তু এখন দেখুন যে এত পরিমাণ কুয়াশা, কিন্তু এখন দেখাই যাচ্ছে না, এমন অবস্থা। আর এই যে সেই মহানন্দা নদী, এই যে দেখুন এখানকার ভিউ, অনেকে আর কি দেখার জন্য এসেছে। এর দিকে কিন্তু সবাই এসে এখানে দাঁড়ায় আছে যে কখন সেই কাঞ্চনজঙ্ঘা দেখা যাবে, কিন্তু এই যে দেখুন অনেকেই সবাই দাঁড়ায় আছে, কিন্তু দেখা যাচ্ছে না। দেখুন ওইদিকে তাকা সব কুয়াশা পরিমাণ, অনেক পরিমাণ কুয়াশা। আর এই সাইডের ভিউটা খুবই দারুণ লাগতেছে। আর ওই যে সব চায়ের বাগান ওই সাইডে। ডাক বাংলোর একদম সামনেই লেখা আছে I love Tetulia. আর এখান থেকে কিন্তু কাঞ্চনজঙ্ঘাটা খুবই স্পষ্ট ভালো মতো কিন্তু দেখা যায়। যে দেখুন যে অনেকেই কিন্তু আর কি কাঞ্চনজঙ্ঘা দেখার জন্য দাঁড়ায় আছে। তো সূর্য মামা কিন্তু উঠে পড়ছে। আর আমাদের সামনে যে নদীটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে মহানন্দা নদী। এই নদী পার হলেই কিন্তু ভারত, ভারতের সীমান্তের কাঁটাতার সবকিছুই কিন্তু আমরা স্পষ্ট এখান থেকে সবকিছু দেখা যাচ্ছে। ওই যে আপনার ভারতের বিএসএফদের ওই যে ছোট্ট ছোট্ট যেসব ঘরগুলো সবকিছু দেখা যাচ্ছে, ওই যে গাড়ি যাচ্ছে, এভরিথিং আমরা সবকিছু কিন্তু এখান থেকে দেখতে পাচ্ছি। অনেকক্ষণ উপরে থাকার পরবর্তীতেও কিন্তু কাঞ্চনজঙ্ঘা দেখা যাচ্ছে না। তো সেই জন্য আমরা মনে করলাম একটু যে ওনারা কিন্তু পাথর তুলতেছে, তাদের একটু জীবনযাপন সম্পর্কে একটু জানতে চাই, আর কিভাবে পাথর তুলতেছে সবকিছু একটু দেখানোর চেষ্টা করব। দেখুন এখানকার ভিউটা দেখুন, এই যে আমাদের সামনে কিন্তু ভারত, আর এই যে সেই মহানন্দা নদী, আর আমরা কিন্তু এখন সামনের দিকে এগিয়ে যাচ্ছি। আর এই যে দেখুন অনেকটা কিন্তু উঁচু, আর আমাদের সামনেই আপনার চা বাগান, খুবই দারুণ লাগতেছে আসলে জায়গাটাতে এসে। মনে করলাম যে কাঞ্চনজঙ্ঘাটা যদি দেখা যেত আর একটু ভালো লাগতো এরকম, কিন্তু যেহেতু দেখা যাচ্ছে না এখন, তো অনেকক্ষণ আর কি ওয়েট করছি, অনেকে কিন্তু ওয়েট করতেছে যে কাঞ্চনজঙ্ঘাটা দেখার জন্য। আর সূর্যি মামা কিন্তু উকি দিয়েছে, হ্যাঁ যাক সুন্দরভাবে কিন্তু সবকিছু দেখা যাচ্ছে, যা শুধু কাঞ্চনজঙ্ঘাটা এখান থেকে দেখা যাচ্ছে না।
আর এই যে দেখুন আমাদের সামনে হচ্ছে আপনার যে চা বাগান, যে ডাকবাংলোর নিচে নামলেই আপনারা এরকম সুন্দর চা বাগান কিন্তু সব দেখতে পারবেন। দেখুন, আর আমাদের এই সাইডে হচ্ছে সব চা বাগান। দেখুন আমাদের যেদিকে চোখ যাচ্ছে না কেন সবই চা বাগান। আর এখানে শীতের মানে তাপমাত্রাটা খুবই একটু বেশি। কাঞ্চনজঙ্ঘাতেও এসে কিন্তু আমি এরকম সেই সিলেটের প্রভাব কিছুটা হলেও পেয়েছি। দেখুন, আর এখানকার মানুষের ঘরের ওঠানে, বাসার পিছে, মানে বাসার মধ্যেও এরকম আপনার চায়ের সব গাছ। খুবই দারুণ লাগছে সেই জায়গাটা। এই যে দেখুন, যেদিকে দু চোখ যাচ্ছে না কেন শুধু চায়ের বাগান। এই যে দেখুন যে মানুষের বাসা আর বাসার সামনে চায়ের বাগান, কত বড় বড় আর কি চায়ের বাগান। দেখুন চা গাছগুলো এত লম্বা হয়ে গেছে, আর এগুলো হচ্ছে আপনার পাহাড়ের উপরে ওই যে। আর আমরা এখন পাহাড়ের নিচ দিয়ে হেঁটে চলেছি। আর এখানকার ভিউটা দেখুন, খুবই দারুণ লাগতেছে, অসাধারণ, এত সুন্দর লাগতেছে, মনে হচ্ছে এখন পাহাড়ের উপরে গাছটি দেখুন, খুবই দারুণ লাগতেছে। আর ওখান থেকেই সবাই দাঁড়ায় কিন্তু ভারত দেখতে পাচ্ছে। দেখুন একটা দেশ, ওই যে সব কিছু আমরা কিন্তু এখান থেকে স্পষ্ট ভারতের সব কিছু দেখতে পাচ্ছি। 443 নম্বর পিলার আমার সামনে। এখন আমি ভারতে দাঁড়ায়, ওই সাইডে হচ্ছে বাংলাদেশ আর এই যে ইন্ডিয়া, এক 443 নম্বর পিলার। আর এই সাইড থেকে এই যে ভারত দেখুন, সোজাসুজি ভারত, এই নদী পার হলে ভারত। আর ওই যে সীমান্তের কাঁটাতারে বেড়া এবং চায়ের বাগান সবকিছু দেখা যাচ্ছে, খুবই দারুণ লাগতেছে। নিচের দিকে নামতেছি, দেখুন এই যে মহানন্দা নদী, ও মাই গড, এই নদী পার হলেই কিন্তু ভারত। এই যে, আর ওই যে দেখুন সব পাথর তুলতেছে, দেখুন ওনাদের জীবনযাপন কিন্তু এই পাথর তুলেই। নদী পার হওয়া তো যাবে না, কারণ এই নদী পার হলে আমি কিন্তু একদম ইন্ডিয়াতে চলে যাব। তারপরেও দেখি যে কতটুকু যাইতে পারি। খুবই সুন্দর স্বচ্ছ পানি। আর ওনারা ওই যে দেখুন দূরে সব পাথর তুলতেছে, ওনাদের জীবনযাপন কিন্তু এরকম পাথর তুলেই তারা এইভাবে জীবনযাপন করে। এই যে কাকা দেখুন এই শীতের মধ্যে কিন্তু আপনার পাথর তোলার জন্য কিন্তু চলে এসেছে। দেখুন কি কাকা ভালো আছেন? কি পাথর তুলছেন নাকি? আচ্ছা ওই দিক দিয়ে যাওয়া যাবে? হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা। দেখুন যে এই শীতের মধ্যেও কিভাবে সব পাথর সংগ্রহ করতেছে। আর আমাদের ওই সাইডে তো ভারত। তো আমরা আরো সামনের দিকে যাইতে আসি, দেখুন খুবই দারুণ লাগতেছে।
আর কাঞ্চনজঙ্ঘা দেখার জন্য কিন্তু ডাক বাংলাতে এখনো অনেক মানুষ কিন্তু বসে আছে, যে এক মুহূর্ত, যে এক পলক কাঞ্চনজঙ্ঘা দেখার জন্য। কিন্তু ভাগ্যে যদি থাকে দেখা যাবে, আর যদি না থাকে দেখা তো যাবে না। আর এই যে দেখুন সব পাথর তুলছে, আর দেখুন কি দারুণ লাগতেছে গাইস, কি সুন্দর ভিউ এখান থেকে দেখুন একবার, খুবই অসাধারণ। যদি আমি এইরকম পোশাক যদি না পরে থাকতাম তাহলে আমি অবশ্যই এই পানি পার হয়ে ওনাদের কাছে একটু যাওয়ার চেষ্টা করতাম, কারণ ওনারা অনেকটাই দূরে। ভালো আছেন? আচ্ছা, এই পাথর আপনারা মানে কখন আর কি এইভাবে তুলতে যান, বের হন কখন?
সকাল 6টা 7টা।
ও, সকাল 6টা 7টা। তে সারাদিন না সকালের দিকে শুধু?
সারাদিন।
সারাদিনই এরকম? আচ্ছা, এই পাথরগুলো আপনারা যে মানে ই করেন, আপনাদের কেমন কি টাকা পয়সা দেয় এটা?
হ্যাঁ, 500 টাকা আছে।
মানে 200-300 টাকা। আচ্ছা, তো এই পাথর তো আপনার সারা বাংলাদেশে চলে যায় নাকি? আচ্ছা আচ্ছা, এই যে দেখুন যে এইখান থেকে পাথর তুলে সব কিছু নিয়ে আসতেছে, যে এইখান থেকে সংগ্রহ করে এই পাথরগুলোই কিন্তু আবার পুরো বাংলাদেশের সব জায়গায় কিন্তু এই পাথরগুলোই চলে যায়। দেখুন যে টায়ারে করে ভাসাতে ভাসাতে কিন্তু নিয়ে চলে আসে। আসলে খুবই দারুণ লাগছে যে এই যে আপনার এই নদী, আর নদী পার হলে ভারত। দেখুন খুবই দারুণ, এনাদের জীবন জীবিকা খুবই সাধারণ। এরা বুঝতেই পারছেন যে এই যে পাথর সংগ্রহ করেই এনাদের জীবন জীবিকা নির্ভর করে। ওনাদের সাথে কথা বলতে চাচ্ছিলাম, কিন্তু আর কি যে পানি দেখতে পাচ্ছেন, এই পানি আর কি পার হয়ে আমার পক্ষে যাওয়াটা সম্ভব হবে না, কারণ যেহেতু আমার আর কি ড্রেস জামা আমি ঘুরতে আসছি যেহেতু এখানে, তো সেই জন্য আমাকে আর কি ওইদিকে যাইতে গেলে আমার জামা কাপড় সব কিছুই অলরেডি কিন্তু ভিজে যাবে। তো সেই জন্য আমি ওনাদের সাথে একটু কথা বলতে পারলাম না। তো তারপরেও যে এই পাথরগুলো যে ওনারা তুলতেছে, এই পাথর কিন্তু সারা বাংলাদেশের সব জেলাতে কিন্তু এই পাথরগুলো চলে যায়। খুবই দারুণ লাগতেছে। আর ওনারা যে এই শীতের মধ্যে যে এইভাবে পাথর তুলতেছে, খুবই একটা কষ্টদায়ক। ওদের জীবনযাপন কিন্তু খুবই সাধারণ, ওনারা এইরকম পাথর তুলেই কিন্তু জীবনযাপন করে। দেখুন ওই যে সব দেখা যাচ্ছে। আর এইদিকে হচ্ছে আপনার ভারত পড়ে গেছে, দার্জিলিং, ভারতের দার্জিলিং ওইদিকে। খুবই দারুণ লাগতেছে, মনে হচ্ছে যে আমি এই নদী পার হয়ে চলে যাই। খুবই দারুণ।
এই যে ওই যে দেখুন, মানে পানিও কিন্তু আর কি বেশি না, পানিও হালকা পরিমাণে, কিন্তু আর কি জামা কাপড় আমার পুরো ভিজায় যাবে যে ওইদিকে গেলে। অনেক সুন্দর লাগতেছে দেখুন এই সাইডে, এই সাইড দিয়ে সীমান্তের কাঁটা তারও ওই যে দেখুন সবাই কিন্তু পাথর তুলতে ব্যস্ত এই শীতের মধ্যে। আর এই জায়গাটা আমার খুবই দারুণ লাগতেছে দেখুন। তো অবশেষে যেটা দেখার উদ্দেশ্য এসেছিলাম সেটা কিন্তু আমরা দেখতে পেলাম না, সেই কাঞ্চনজঙ্ঘা। ওনারা অনেকে বলল যে আমাদেরকে যদি কাঞ্চনজঙ্ঘা দেখা যায় সকাল থেকে, এই সকাল 7টা থেকে বিকেল পর্যন্ত দেখা যায়, যেহেতু এখন 8টা বেজে গেছে এখনো কাঞ্চনজঙ্ঘা দেখা যাচ্ছে না, তাহলে ভাবতে হবে যে আজকে আর কাঞ্চনজঙ্ঘা দেখা যাবে না। মানে এই বছরে নাকি অনেকেই বলতেছে যে কাঞ্চনজঙ্ঘা সেইভাবে দেখা যাচ্ছে না। কয়েকদিন আগে আপনার একবার দেখা গিয়েছিল, কিন্তু এর পরবর্তী বছরগুলো যেইভাবে দেখা যেত কিন্তু সেইভাবে এখন আর দেখা যাচ্ছে না। তো দুর্ভাগ্য, আমরা এত দূর মানে আর কি 500 কিলোমিটার দূর থেকে কিন্তু এসেছে সেই কাঞ্চনজঙ্ঘা দেখার জন্য, যেটি হচ্ছে বিশ্বের দ্বিতীয়তম আপনার উচ্চতম পাহাড় নেপালের। তো কিছু করার নেই, ভাগ্য ছিল না। ইনশাল্লাহ কোনো দিন যদি ভাগ্যে হয় আমি নেপালের কাঞ্চনজঙ্ঘা থেকে আমি এই যে তেঁতুলিয়া দেখানোর চেষ্টা করব, যদি আল্লাহ যদি আমার কপালে লেখায়। যে এখান থেকে যেহেতু আমাকে হয় নাই আমি কাঞ্চনজঙ্ঘা, তো আমি নেপাল থেকে কাঞ্চনজঙ্ঘা থেকে আমি তেঁতুলিয়া দেখার ইচ্ছা আছে। তো যাই হোক, আসলে খুবই দারুণ লাগলো এনাদের জীবনযাপন এবং এখানকার মানুষ কাঞ্চনজঙ্ঘা দেখার জন্য কত দূর দূরান্ত থেকে কিন্তু আসে। অনেকে ডাক বাংলার সামনে এখনো কিন্তু দাঁড়ায় আছে, কিন্তু তাদেরও দুর্ভাগ্য যে তারাও কাঞ্চনজঙ্ঘা দেখতে পেল না। তো যাই হোক, আমরা এখান থেকে আজকে ব্যাক করব, আর আজকের ভিডিওটি আমরা এখানে শেষ করে দিব। আর ভিডিওটি যদি আমাদের ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর যারা আমার ভিডিওটি ফেসবুক পেজ থেকে দেখতেছেন অবশ্যই আমার ফেসবুক পেজটি ফলো করে রাখবেন। আর তেঁতুলিয়াতে অনেক স্পট আছে, যেহেতু এই ভিডিওতে দেখানো সম্ভব হয় নাই, পরবর্তী ভিডিওতে আপনাদের তেঁতুলিয়ার নতুন কিছু দেখানোর চেষ্টা করব। কারণ এই ভিডিওতে যদি অনেক কিছু দেখাতে যাই ভিডিওটি অনেক লং হয়ে যাবে, তো সেই জন্য আমি নেক্সট ভিডিওতে আপনাদেরকে তেঁতুলিয়ার অনেক দারুণ দারুণ জিনিস একটু দেখানোর চেষ্টা করব। এই যে তো ওকে, তো সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন। Welcome Tetulia Kanchanjangha, tata.